আমাদের গাছের এঁচোড় পেড়ে নিয়ে এলাম। আজকে তোমাদের ডাল দিয়ে এঁচোড় কীভাবে রান্না করে দেখাবো। টা চার টুকরো করে এইভাবে কেটে নিতে হবে। আটা এর ভিতরে থাকে অনেক, আটাটা যাতে ধুয়ে নিতে পারা যাবে। আটাটা ধুয়ে দিচ্ছি ভালো করে। আটাটা নাহলে বঁটির গায়ে হাতে লেগে যাবে। এঁচোড় কাটার সময় তোমরা একটু হাতে সর্ষের তেল মাখিয়ে নেবে, তাহলে আর আটাটা লাগবে না। এটা বড় বড় করে কেটে নিয়ে এসেছি, এটা আমি সিদ্ধ করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি আমি। ডালটা সোনা মুগের ডাল আমি ভেজে নেব আগে শুকনো খোলায়। গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজবো যাতে পুড়ে না যায়। একটা সুন্দর যখন গন্ধ বেরোবে তখন এটা নামিয়ে নিতে হবে, নামিয়ে জল দিয়ে দিতে হবে। এটা সিদ্ধ করবো বলে জল বসিয়েছি, একটু হলুদ দিলাম, সামান্য একটু সর্ষের তেল দিলাম। ডালটা ভালো করে ভেজে নিতে হবে আগে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় এটাকে ভালো করে ধুয়েও নিতে হবে, তো নোংরা থাকে অনেক ডালে। ভাজা হয়ে গেলে হয়ে গেছে। আমি এঁচোড়গুলো, কাটা এঁচোড়গুলো দিলাম জলে সিদ্ধ। অল্প করে জল দিয়ে আগে ধুয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, দিলাম, জল দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। এঁচোড়টা দিয়ে ভালো করে এবারে মশলার সাথে কষে নিতে হবে। ভালো করে এঁচোড়টাকে মশলা সমেত, নিরামিষ আপনারা যেরকম উপোস বা ব্রত করেন, অনেকে আবার মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার নিরামিষ খায়, সেই দিন করে খেতে পারেন। দেখবেন অসাধারণ স্বাদ। এই নুনটা দিলাম, দিয়ে ভালো করে এঁচোড়ের সঙ্গে মাখিয়ে নেব। পরিমাণ মতো আপনারা দেবেন, যতটা দেবেন এঁচোড় ততটা পরিমাণ মতো দিয়ে দেবেন মশলা টশলা। মুগের ডালটা এঁচোড়ের মধ্যে দিলাম, দিয়ে এবার ভালো করে ডালের সঙ্গে এঁচোড় ভালো করে কষে নেব। গরম জলটা দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো। যেহেতু সিদ্ধ আছে সব, বেশি আর ফুটবে না, অল্প একটু ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেব। কাঁচা লঙ্কা একটু মিষ্টি দিলাম, চামচ গরম মশলার গুঁড়ো দিই, 1 চামচ দিলাম। এঁচোড় দিয়ে মুগের ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।